দুটি বাহু প্রসারী শ্রী গোবিন্দ দাঁড়িয়ে আছেন এই সংসার রূপী কারাগার থেকে আমি উদ্ধার কর্তা হয়ে আসি আমি আর স্থির থাকতে পারিনি তোমার জন্য আমি এসেছি একটি বার আমার বুকে তুমি আস প্রেমার ভক্তি প্রেমনিধির মতো যাদের আছে তাদেরই কেবল এই কারাগার থেকে মুক্তি হয় এই সংসার কারাগারে আমরাও বন্দী হয়ে আছি আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক এই তিনটা দুঃখের শিকল দ্বারা আমাদেরকে বন্দি করে রেখেছেন ভগবানের বহিরঙ্গা শক্তি মায়া দেবী ওই প্রেমনিধির মতো নয়নের জল যাদের আছে হৃদয়ে বড় প্রেম যাদের আছে তাদের এই জগৎ রূপী কারাগারের অন্তিম সময়ে শ্রী গোবিন্দ বংশী বিহারী আসবেন ত্রাণ কর্তা হয়ে ভবের ঘাটির মাঝি হয়ে সঞ্জীবনী শক্তির আধার প্রেমের আভা প্রকাশিত করে হাতে চরণ তরিতে বই তুলে নেয়ার জন্য প্রেমনিধি আমি তোমায় দর্শন দিলাম তোমার আর কোনো ভয় নেই কোনো ভয় নেই একটু আলোক রশ্মি রবিন্দ প্রেমনিধিকে দর্শন করিয়ে কুমল কথাগুলো বলে মিলিত হয়ে গেলেন এদিকে রাজা যেখানে শয়ন করছেন সেখানে গিয়ে ভগবান নৃসিংহ রূপে তার বক্কের মাঝে আচর দিয়ে বলছেন তোর সাহস তো কম নয় তুই আমার ভক্তকে কারাগারে অবরুদ্ধ করে শান্তিতে করছিস তোর বংশ আমি নির্বংশ করে ছেড়ে দেব কারাগারের দরজা চা খুলে দিয়ে প্রেম চরণে পড়ে আছে পালকিতে চড়িয়ে সম্মানের সঙ্গে আমার ভক্তকে তার ভজন কুটিরে পৌঁছে দে নতুবা তোর বংশ আমি নির্বংশ করে ছেড়ে দেব শীঘ্র করি ডাকছেন মন্ত্রী শয়নে মন্ত্রী তাগিয়ে বলছে মহারাজ আপনাকে স্মরণ করেছেন দৌড়ে এলো কি হয়েছে শীঘ্র করি আমার সঙ্গে কারাগারে চলো আমাকে কারাগারে নিয়ে চলো এত রাত্রে আপনি কারাগারে যাবেন নিয়ে চলো মশালটা হাতে নিয়ে চলো আমার হাতে চাবিটা দাও মহারাজ আপনি আপনি তালা খুলবেন আমাকে দাও এটা আমার কার্য আমরা এত চাকর বাকর থাকতে আপনি করবেন আমাকে দাও আমি পড়ে বুঝিয়ে বলবো দরজাটা খুলে প্রেমনিদির সম্মুখে গিয়ে বলছে আমি তোমায় চিনতে পারিনি তুমি সাধারণ কেউ নয় আমি তোমায় চিনতে পারিনি তুমি সাধারণ কেউ নয় আসো তোমার জন্য পালকি প্রস্তুত পালকিতে চড়িয়ে তোমাকে বজন কুটিরে পৌঁছে দেবো মহারাজ আপনি কি বলছেন কেন আমি তা বলতে পারবো না তুমি পালকিতে উঠো যখন প্রেমনিধি কারাগার থেকে বের হবেন মহারাজ তখন বলছেন প্রেমনিধি একটা নিবেদন আছে ধন্য ধন্য তুমি আজকে তোমার মতো ভক্তের যদি চরণ এই রাজমহলের কারাগারে না পড়তো আমার বুঝি ভগবান দর্শন হতো না শত্রু হয়েও এসে আমায় বককে আচরণ দর্শন হতো না তুমি কারাগারে এসে শাস্তিভুগের জন্য কিছুটা সময় অবগত করনি আমার মনে হয়েছে তোমার মতো ভক্তের চরণ দুলি ওই কারাগারে পড়ার কারণে ওই কারাগারের মৃত্তিকা ধন্য হয়ে গেল পবিত্র হয়ে গেল আমি মহারাজ হয়ে ওই জায়গা একটু ধুলায় গোড়াগড়ি দিচ্ছি তোমার মতো ভক্ত যেখানে চরণ রাখে সেটা তীর্থ হয় অনুভব হলো প্রেমনিদিকে সম্মানের সঙ্গে পৌঁছে দেয়া হলো কুটিরে কৃষ্ণ যেখানে দাঁড়ান অন্ধকার দূর হয়ে যায় কৃষ্ণ যেখানে জানা দাঁড়িয়ে থাকেন দণ্ডায়মান হন সেখানে অন্ধকার থাকতে পারে না আলোক রশ্মি সেখানে যায় অবরুদ্ধ করে কতটুকু রাখা যায় ভজন থেকে বঞ্চিত করে দেহটাকে অবরুদ্ধ অবরুদ্ধ করা করা যায় যায় মনকে তো আর না গো গোপিকাদেরকে দেহ অবরুদ্ধ করে রাখা হলো দরজা বন্ধ করে কিন্তু মন তো অবরুদ্ধ করে রাখেনি আমরা ভগবানকে সব দিতে পারি কিন্তু মন দিতে পারি না গোপিকারা গোবিন্দকে মনটা দিতে পেরেছিলেন এই জন্য মদন মোহন গোবিন্দ তাদেরকে কৃপা করলেন তাদের সঙ্গে হ্রাস করলেন আমাদের সঙ্গে কেন হয় না কারণ আমরা সব দিতে পারলেও মন দিতে পারি না যদি এমন বলা হতো যে আমাকে মন্দির বানিয়ে দেবে আমি তাকে কৃপা করবো আমাকে সে পাবে তাহলে ডনাঢ্য ব্যক্তি যারা তারা একটা নয় দুটো তিনটে চারটা করে মন্দির বানিয়ে দিত গোবিন্দের জন্য মন্দির বানিয়ে দিলেই যদি গোবিন্দকে পাওয়া যেত যাদের ধন আছে ওরা মন্দির বানিয়ে দিত যদি চালের বস্তা ডালের বস্তা মহোৎসবে দিলেই গোবিন্দকে পাওয়া যেত ডনাড্য ব্যক্তিরা চাল ডাল সকল কিছুই তারা দিত কোনো কিছুরই অভাব রাখতো না কিন্তু গোবিন্দ একটা জায়গায় গিয়ে আমাদেরকে আটকিয়ে দিলেন একটা জায়গায় গিয়ে আমাদের ঠেকিয়ে দিলেন গীতার দুটো স্তুকে জিনিস চাই অর্জুন তোমাকে উদ্দেশ্য করে জগতের সবাইকে বলছি আমি একটা জিনিস তোমাদের কাছে চাই তোমাদের মনটা আমায় দিয়ে দাও ওই জায়গায় ভগবান আমাদের বিপদে ফেলে দিলেন অন্য কোনো কিছু চাইলে আমরা दीते কিন্তু ভগবান মন চাইলেন এটি তো দিতে পারি না মনটা দিলে মদন মোহন পাওয়া হয়ে যায় মন যে দিতে পারে মন মোহিনী রাধা তার বস হয়ে যান মনটা যে দিতে পেরেছে মদন মোহন তার পিছনে পিছনে দাবি হন। দেহ অবরুদ্ধ করা যায় দেহকে বন্দি করে ঘরের মাঝে রাখা যায় মনকে রাখা যায় না তাই গোপিকারা দেখালেন চিৎকার করে কেঁদে কেঁদে বললেন অগ তুমি আমার দেহটাকে বন্দি করে রেখেছো কোনো গুপি বলছে কিন্তু এই মনটা একান্ত আমার এখানে তোমার কোনো অধিকার নাই ওগো দেহ রাজ্যে তুমি জোর করে প্রবেশ করতে পারবে কিন্তু এই মনোরাজ্যে আমার মদন মোহন ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না ওগো দেহ রাজ্যে তুমি জোর করে প্রবেশ করে দেহটাকে পেতে পারো কিন্তু মনোরাজ্যে আমার মদন মোহন ব্যতীত আর কেউ নাই তাই দেহ উপরুদ্ধ করে কতক্ষণ রাখবে আমাদের মদন মোহন তিনি যখন আসবেন তোমাকে দরজা খুলেও দিতে হবে না দরজার অর্গলটা হবে না কোন ছিদ্র রাখতে হবে না আমাদের হৃদয়ে রাজ্যের হৃদয় মদন মোহন গোবিন্দ আমরা তাকে ডাকলে তার নামের উচ্চারণের সঙ্গে সঙ্গে তিনি সেই জায়গায় কৃপানিধি হয়ে আবির্ভূত হয়ে আমাদের মনোভূমিতে বিচরণ করে ধন্যাতি ধন্য করবেন এখানেই গোপিকারা জিতে গেলেন এখানেই তাদের জয় হলো ওরা মন দিল মদন মোহনকে ওরা হৃদেশ্বরকে হৃদয়ে দিতে পারল গোবিন্দ হৃদয়ে হরণ তাদের হৃদয়ে চুরি করে নিয়েছে এই জন্য হৃদয়ে হৃদয়ে গ্রাগী হয়ে হৃদয়ে সয়ে অনন্তকালের জন্য বন্ধন স্বীকার করলেন বন্ধন তো গোবিন্দ দুই জায়গায় শিকার করলেন যশোদার হাতে বন্ধন শিকার করলেন বন্ধন শিকার করলেন মধুর প্রেম রজ্জু দ্বারা প্রেম রসের রজ্জু দ্বারা শ্রী অঙ্গের আলিঙ্গনে মগ্না সুকার নবে গোবিন্দের প্রেমালিঙ্গন প্রাপ্ত হলেন গোপিকারা মগ্না সুকার নবে শব্দের অর্থ সাগর সুখের সাগরে তারা নিমজ্জিত হলেন তাহাতে হইল সর্ব খণ্ডন খন্ডন দেহ করিল মুচন এবার পরীক্ষিত জিজ্ঞাসা করছেন শুকদেব গুস্বামীপাদ কে কি জিজ্ঞাসা করছেন মহাত্মা হয়। অনুভব করলাম কিন্তু যে সকল গোপীরা আলু তালু চলে গোবিন্দের নিকটে ছুটে গেল তাদের অবস্থাটা কি হলো যারা যেতে পারলো না তারা তো গৃহের মাঝেই কৃপা পেল কিন্তু যারা চলে গেল কাজল এক দেওয়ার কথা কাজলটা দেবে নিয়েছে গালে দিয়ে দিল আহ নুপুরটা গলায় পড়ে নিল এক জায়গার অলঙ্কার আরেক জায়গায় পান গেল। স্তন দুগ্ধ পান ফেলে চলে গেল আহ গাভীর দুগ্ধ দুহন করছে ওই জায়গা থেকে চলে অর্ধেক কাপড় পড়েছে। বাকি আঁচলটা কষে পড়ছে ওরা চলে গেল ওই অবস্থায় যারা গেল তাদের হলোটা কি শুকদেব গোস্বামী পা দেবার বলছেন শোনো রাজন হে পরীক্ষি তাহলে তুমি শ্রবণ করো যে কোনো প্রকারে চিন্তি হয়ে কৃষ্ণময় হইবে সে মুক্ত এতে নাহিক কো সংশয় যারা যেভাবেই কৃষ্ণ চিন্তন করে কৃষ্ণের সেবা করে ভগবান কৃষ্ণ তাদেরকে কৃপা করবেনই করবেন কারণ কৃষ্ণের একটা প্রতিজ্ঞা আছে কৃষ্ণের প্রতিজ্ঞায় এক আছে পূর্ব হইতে যে জয়ীছে কৃষ্ণ তারে ভজে তইছে কৃষ্ণের প্রতিজ্ঞাটা হলো কৃষ্ণকে যে যেভাবে ভজন করে যেভাবে আরাধনা করে ভগবান কৃষ্ণ তাকে সেইভাবেই কৃপা সম্পাদন করেন ওই ব্রজ বালাগণ ব্রজাঙ্গনাগণ যখন গোবিন্দের নিকটে গেল গোবিন্দ বংশীতে নিনাদ করছেন বংশী বাজাচ্ছেন ওই বাসির সুরে আকৃষ্ট হয়ে ব্রজগুপিকানা যখন কৃষ্ণের সমীপে গিয়ে দাঁড়ালো তখন বংশীর দনিটা বন্ধ করে ডান হস্তে বংশীটা নিয়ে সজল নেত্রে আরচুকে চুকে তাকিয়ে মৃদু মৃদু হেসে কৃষ্ণচন্দ্র তখন বলছেন হে বল তোমার তোমাদের মনের বাসনা কি এই গভীর রাতে তোমরা গৃহ ছেড়ে পতি ছেড়ে আমার কাছে কেন এলে কারণটা কি তোমরা কেন এলে এই গভীর রাতে তোমরা কেন এলে কৃষ্ণচন্দ্র তাহাদিকে বচনবিন্যাসে মুহিত করিয়া কহিলেন মৃদু আভাষায় কৃষ্ণকণ সুখেতে আইলা ব্রজাঙ্গনা। কহ তোমাদের গুপি মনের কি বাসনা করিব পূরণ আমি মন কবৌতূহ হলে কেন উপস্থিত কোন বিপদ গুকুলে গুকুলে কি কোন বিপদ হয়েছে অ্যাঁ কোনো বিপদ হয়েছে নাকি এ রাত্রিবেলা তোমরা আমার কাছে ছুটে এসেছো কারণটা কি আ কি কারণে গহন কাননও আগমন তহবিস্তারিয়া আমি করিব শ্রবণ কিসের কারণে এলে কোন বিপদ হয়েছে এই রাত্রিবেলা বেলা আলু তালু চুলে এরকম কেন এলে লজ্জিত হয়ে গোপিকাগণ মস্তকটা অবনত করে কোন কথা বলছেন না তাকিয়ে আছেন গোবিন্দ এবার একটু পরীক্ষা করছেন দেখি ওরা এলো সকল কিছু তেজি আজে এলো দেখি ওদের সমর্পণটা ঠিক আছে কি না গোবিন্দ আর একটু পরীক্ষা করছেন দেখো পরীক্ষা ছাড়া হয় না গো আমরা তো একটু পরীক্ষা দিতেই পারি না হাঁপিয়ে যাই একটু বিপদ এলেই শেষ কৃষ্ণ ভজন শেষ কৃষ্ণ ভজন শেষ আবার কেউ কেউ বলে বহু জায়গায় আছে আমি নাম বলবো না যে মেয়ে ছেলে নেই বলছে প্রভুজী দিন যাবৎ পরিচয় আট নয় বছর প্রসাদ তো পেতেই চাই ভগবান ছেলে দেয় না তো প্রসাদ পাবো কেন ছেলে হলে প্রসাদ পাবো ছেলে হয় না প্রসাদ পায় না আবার কোনো এক সন্তান হয় না সন্তান হয় না তো প্রসাদ পাবো কেন আমি তো বলছি সন্তান হলে পরের দিন থেকে প্রসাদ পাবো মানে গিভ এন ট্যাক আর ভগবান যে এত কিছু দিলেন আমাদেরকে আমার যে দায়িত্ব তাকে ভজন করা আ যা দিয়েছ তুমি আমায় কি দেব তার প্রতিদান তুমি আমায় যা দিয়েছ এটারই তো প্রতিদান দিতে পারবো না কাজী এগুলো প্রাপ্তির জন্য কি ভজন ভজনের উদ্দেশ্য কি সন্তান প্রাপ্তি কৃষ্ণ ভজনের উদ্দেশ্য কি জড়ুখ ঐশ্বর্য প্রাপ্তি না শাস্ত্র তা বলেননি কৃষ্ণ ভজনের উদ্দেশ্য হলো এই অনিত্য জড়ুখ জড় দেহ বিসর্জন করে চিন্ময় দেহ ধারণ করে নিত্য শাশ্বত আনন্দ লুকে স্বয়ং নিত্যানন্দ শ্রী গোবিন্দের আরাধনায় মত্ত হওয়া যিনি নিত্য আনন্দে থাকেন গোবিন্দের একটা নামও নিত্যানন্দ নিত্য যিনি আনন্দ সাগরে ভাসেন সাংস তো নিত্যানন্দ গোবিন্দই গৌরাঙ্গ আর গৌরাঙ্গের সাংস নিত্যানন্দ গোবিন্দেরই সাংস বলরাম বলরামই নিত্যানন্দ একই তত্ত্ব একই কথা একই নাম একই তত্ত্বের আধার পরীক্ষা ছাড়া হয় না গো পরীক্ষায় উত্তীর্ণ না হলে হয় না পরীক্ষা কেন ভগবান পরীক্ষা কেন তার কারণ স্বর্ণকারীর দোকানে দেখবেন স্বর্ণকে পুড়িয়ে পুড়িয়ে একেবারে খাঁটি করা হয় হ্যাঁ ব্রহ্মাদি দেবতার দুর্লভ কৃষ্ণ প্রেম ভগবান আমাদের দিয়ে দেবেন একটু যাচাই না করে একটু যাচাই না করে দিয়ে দেবেন দেখি পাত্রটা ঠিক আছে কি না চিত্র আছে কিনা প্রেমরস ঢেলে দিয়ে দেবেন একটু যাচাই না করে একটু বিচার না করে দিয়ে দেবেন তো হতে পারে না একটু যাচাই না করে তো প্রেমময় গোবিন্দ আমাদেরকে অহিত কি প্রেম দিতে পারেন না গোবিন্দ বলছেন এই রজনীতে এই ভয়ঙ্কর বন জঙ্গলে হিংস্র পশু ভ্রমণ করছি চারিদিকে হে ব্রজ রমণীগণ তোমরা তোমরা ছেড়ে এই বনমধ্যে চলে এসেছো এই বনভূমি তো তোমাদের জন্য নয় তোমরা এই বনভূমিতে কি করে বাস করবে তোমরা গৃহে চলে যাও মাতা পিতা পুত্র সহোদর নিজপতি তোমাদিকে না দেখিয়া হবে ব্যগ্রমতি তোমার মাতা পিতা তোমার আত্মীয় স্বজন এমনকি তোমাদের পথিগণ যখন দেখবে না তোমাদের ওরা ব্যগ্র হয়ে যাবে চারিদিকে অন্বেষণ প্রজাঙ্গনাগণ, দেখিলে তো কুসুম সুবিধ বৃন্দাবন পূর্ণ সশদর করে অতি মনোহর অনিল হিল্লুলে সুকম্পিত তরুবর এব যাও সবে আপনো আগর প্রতি সেবা করো গিয়া সতীত্ব আচারে রোদন করিছে তোমাদের বৎস বালক সকলে তুষ দুগ্ধ দিয়া দুহ গুদুন গুকুলে কুপে কুব্দ দৃষ্টি সব শুনি গুপি গণে তোমরা তো তোমরা তো নারী তোমরা তো কারো গড়ের পত্নী তোমাদের একমাত্র প্রধান কার্য পতির সেবন আমাদের জগতেও বলে একটা নারীর মূল কাজটা পতির সেবা কিছু মানুষ দেখবে কি গো স্বামী সেবা সব হয় তোমাদের তো মূল কাজ স্বামী সেবা গোবিন্দও বলছেন ওই জড় জগতের মানুষের মতো এরপরে গুপিরা কি উত্তর দেবে সেটা শুনবেন যে তোমাদের তো মূল সেবাটা হচ্ছে স্বামীর সেবা স্বামী সেবাটাকে আমার কাছে চলে এসেছ এটা তো উচিত নয় মৃদু মৃদু হাসছেন আর বলছেন নারীর প্রধান কার্য হয় পতির সেবন আর প্রতিবন্ধু সেবন পালন অকপটি সন্তানের বরণ পোষণ শোনো গোপাঙ্গনা এটাই তো ধর্মের কারণ শিলতাবিহীন দিন দুঃখী জড়াতু রকম হয়েছে বেদি হইয়া প্রচুর এই রূপ পতি তাহে হইলে পাতকি ত্যাগ না করিলে পরলোক ভয় রাখি তেটি আপন পতি হয়ে কুলবতী উপপতি সঙ্গে সদা বিহারেতে মতি তোমরা তোমাদের পতিকে রেখে উপপতির সঙ্গে মিলিত হতে এসেছ ছি ছি এটা তো উচিত নয় তোমরা চলে যাও চলে যাও তোমরা মস্তকটা অবনত হয়ে গুপি কাগন আছে সর্প যেমন দেখবে এরকম ফুস করে ফোনা তুলে এরকম রাগে এরকম মুখটা ফুলে যাচ্ছে গুপিকাদের আর লাল হয়ে গেছে রক্ত যেন বের হয়ে আসবে এই গালের দিকে তাকিয়ে দেখছেন রক্তিম বর্ণ হয়ে গেছে রাগেতে নিঃশ্বাস ঘন বহিতে লাগিল আহ মলিন অধর বিম্ব মুখ শুকাইয়া গেল রাগ করছেন আর মুখটা যেন শুকিয়ে যাচ্ছে বদন করিয়া হেঁট চরণের নকে চিন্তা কুলো গোপীগণ ধরণীতে লিখে আ মনে মনে তারা ভাবছে এই বদনটা নিচু করে ওই চরণের যে নখ ওই নখ দিয়ে গুপিরা ওই ধরনির মাঝে মাটির মাঝে লিখে উত্তরটা দেবে রাগে কথা বলতে পারছে না যে চরণের নখ দিয়ে ওই ভুলিকোনার মাঝে লিখবে নখ দ্বারা উত্তরটা দেবে যে কেন এসেছি আমরা নখটা দিয়ে উত্তরটা লিখে দেবে কিন্তু মুখে কথা বলতে পারছে না কোনো কোনো গুপি কচ্চল গলিয়া ঈদে বহে অস্ত্রদ্বার করেরও কমকুম দৌত হয়েছে সবার কাজল যারা পড়েছিল এমন কান্না পাচ্ছে তাদের ওই কান্নায় ওই কাজলটা দুয়ে পড়ে যায় কুমকুম পড়েছিল কেউ কেউ কুমকুমটাও ঘরমাক্ত হওয়ার কারণে পড়ে যাচ্ছে কষে কষে পড়ে যাচ্ছে গলে পড়ে যাচ্ছে ধৌত হয়ে চলে যাচ্ছে আবার কেহবা মৌন হয়ে অধুমুখে রহে গোপীগণ কেউ কেউ কথা বলতে পারছে না নাহি পারে গোবিন্দের বলিতে বচন কোনো কথা বলতে পারছে না আর কেউ কেউ আবার রুদন করছে নেত্র মার্জন করছে তন্মধ্যে কোন একজন গোপী বলছেন শুন এবং বংশী বিহারী শুন তুমি বলছো আমরা কেন এলাম এই এই রাত্রিবেলা এই গুড় জঙ্গলে আমরা কেন এলাম আমরা কেন এলাম তুমি জানো না তুমি তো হৃদয় গ্রাজী তুমি তো সব জানো এটা জানো না তুমি বংশীবাজি আমাদেরকে ডেকেছ আমাদের হৃদয়কে হরণ করেছো তুমি আমাদেরকে আসতে বাধ্য করেছ আমাদেরকে আকৃষ্ট করেছো তুমি আর এখন তুমি বলছো কেন এলাম তেজি আর সব গৃহবাস বিষয় বাসনা তোমার চরণ পদ্ম কৈনু আরাধনা স্বচ্ছন্দ পুরুষ তুমি আমা সবাকার পূর্ণ করো আশা না করো হে পরিহার মুক্ত অভিলাষী ভক্তে শ্রী মধুসূদন যেরূপ সাদরে প্রভু করো হে ভজন পতিপুত্র সুরীদের পালন সেবন নারীর স্বধর্ম পালন আমরা করি সেবন নারীর ধর্ম আমাদের শেখাচ্ছ একটা পত্নী পতির যে সেবা করে এটা তোমার কাছ থেকে আমাদের শিখতে হবে না ব্রজগোপিকারা বলছে আমরা আমাদের পতির সেবা করি যত্ন করি আমরা তার বাক্য পালন করি সধর্ম পালন করি আমরা পুত্র কন্যা তাদেরও সেবা করি আর বলছো কি গোবৎস প্রতিপালন সেটা তো আমাদের পেশা আমাদের সধর্ম সেটাও আমরা পালন করি নারীর সধর্ম তুমি ধর্মজ্ঞ তুমি শাস্ত্রী পারঙ্গম তাই তুমি আমাদেরকে উপদেশ দিচ্ছ না শাস্ত্রজ্ঞ সকলে তোমা করে রতিমতি কিন্তু তুমি পরমাত্মা কৃষ্ণ তুমি প্রিয়পতি পতি পুত্র কি বা প্রয়োজন তাহারা সকলে হয় দুঃখেরও ভাজন আচ্ছা একটা একটা প্রশ্ন করি তোমার কাছে একটা উত্তর দেই আ তুমি যাদের কথা বলছ আ সেই পতি পুত্র কি প্রয়োজন আছে তারা তো কেবল জগতে দুঃখেরই কারণ হয় একমাত্র তুমি বংশী তুমি জনার দন তুমি তো আমাদের পরমপতি তুমি আমাদেরকে কৃপা করবে এজন্য বংশী তিনি নাদ করলে সেই বংশীর সরে আমরা পাগলিনী হয়ে এসেছি তোমাতে বর্ধিত আশা না করো ছেদন নলিন নয়ন নাথ এই নিবেদন গৃহবন্দে মনো ছিল হয় তাহা তুমি হরণ করিলে নটবর গৃহকর্মী নিযুক্ত যে ছিল করদয় এখনো তোমার কার্ড যে নিযুক্ত যে হয় তব পাদমূল প্রতি নাচলি চরণ একক কথা শুনে অহে মদন মোহন কেমনে ফিরিয়া ব্রজে যাইব এখন কি করি উপায় তার বল ওহে নারায়ণ ওহে কৃষ্ণ তোমার অধর সুদা দিয়া কামাগ্নি নির্বাপন করো করু না করিয়া তব হাস্য কটাক্ষ মধুর বংশী গানে জ্বলিতেছে কামানল ব্রজাঙ্গন মনে যদি শান্তি নাহি করো হইয়া নির বিরহ দহনে দেহ যে হয় আমরা ঘরে ফিরে যাব না তোমার চরণ প্রাপ্তির জন্য তোমার চরণ সেবা করার জন্য আমরা সকল কিছু তেজিয়া ফিরে এসেছি আমরা আর গৃহে ফিরে যাব না তোমার দাসী হয়ে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি তব পদপদ্মে নাথ শরণলিনু শরণ নেয়ার জন্য আমরা এসেছি তোমার সুন্দর হাস্য কটাক্ষ চাহনি তাহে তীব্র কামে তপ্তা হইল সব গোপিনী আমরা তাই তোমার কাছে ফিরে এসেছি তুমি আমাদেরকে আকর্ষণ করে সংসার ত্যাজ্য করিয়া তোমার কাছে নিয়ে এলে আর এখন মিষ্টি মিষ্টি করে বলছো পতির ধর্ম পালন করতে হ্যাঁ এই জঙ্গলের মাঝে আমরা কেন এসেছি ঘর ছেড়ে কেন এলে এসেছি এই নিশিতে কেন এসেছি লোকে আমাদের কি বলবে তখন কি মনে ছিল না তখন কেন বংশীতে আকর্ষণ করলে আমাদেরকে তোমার শ্রীপদে দাসী হলো গোপীগণ হৃদয় কমল তব কমল উচ্চারণ ত্রিভুবনে হেন কেবা আছে কামিনী মহিতা না হয় তব বেন গীত শুনি জগতে এমন কোন লোক আছে এই ত্রিজগৎ সংসারে কে আছে তোমার সুর শুনে পাগল হয় দেখি আনয়নে কোনো নারী ধর্ম না তেজেহে হে ত্রিভুবনে কল সরামৃত তুল্য শুনি বেনুরব পুলকিত হয় ধেনু মৃগ পক্ষী সব হে যশোদানন্দন আমরা ফিরে যাব না আমরা ফিরে যাব না তুমি আমাদের ইচ্ছে পূরণ করো হে যুগেশ্বর তুমি আমাদের ইচ্ছে পূরণ করো আ তুমি কুন্দ কুসুমেরও কান্তি ধরে তুমি আমাদের বংশী বিহারী হয়ে আমাদের সঙ্গে তুমি প্রমোদ বিলাস করো রাশি আমাদের অধিকার প্রদান করো গোপীগণে বেষ্টিত সুবেন ভগবান সশদর তার মধ্যে যেন শুভমান যতজন গোপী হলেন ততজন কৃষ্ণ হলেন যত গোপী তত কৃষ্ণ ভগবান তত কৃষ্ণ হলেন যত গোপী তত কৃষ্ণ হলেন আর করিয়া কানন শুভা করিনইতুকি কৃপা করার জন্য গোবিন্দ তাদেরকে অহৈতুকি করুণা বাড়িতে স্নাত করার জন্য গোবিন্দ মনস্থ করলেন তারা পরীক্ষায় উত্তীর্ণ হলেন এমন করে সকল কিছু না দিলে কৃপা হয় গোবিন্দ কৃপা কি পাওয়া যায় গো কখনো পাওয়া যায় না কখনো পাওয়া যায় না গোপিকানা যখন অহৈতুকি গোবিন্দের কৃপা প্রাপ্ত হলো গোবিন্দ শনি যখন তারা অহৈতুকি আহ কৃপারস আস্বাদনে প্রেমরস আস্বাদনে মত্ত হলো তখন গোপীদের মনে একটা অহংকার এসে গেল দেখুন এই জায়গাতেও কি শিক্ষা আমার কেবা তুল্য ভূমন্ডলী গোপীরা মনে মনে ভাবছে আমাদের মতো এই ভূমন্ডলে আর কে সুখী আছে আমাদের এই ভুমণ্ডলে আর কে আর কে সৌভাগ্যের অধিকারী আছে সৌভাগ্য মদেতে মত্ত হয়ে গুপিগণ কৃষ্ণ তাহা বুঝিয়া ভাবেন ভাবেন মনে মন কৃষ্ণ দেখলেন গোপীদের মনে অহংকার এসে গেছে যে আমরা আমরা কৃষ্ণের কৃষ্ণ আমাদের কৃষ্ণ আমাদেরকে কৃপা করছেন কৃষ্ণ আমাদের শুনে করছেন দেবতার কৃষ্ণ চরণ সেই চরণ আমরা প্রাপ্ত হয়েছি আমরা তার সঙ্গে লীলা বিলাস করতে পারছি আ একটু অহংকার এসে গেল গোপী সবাখার গর্ব করিতে খণ্ডন গোপীদের গর্বকে খণ্ডন করার জন্য গোবিন্দ কিছুক্ষণের জন্য গোপীদেরকে ছেড়ে অন্তর্ধান হয়ে যান পরে অনুগ্রহ করি দ্বিতীয় দর্শন ইহা কৃষ্ণচন্দ্র হন অন্তর্ধান কিছুক্ষণের জন্য গোবিন্দ ওই গুপিদের রাসমন্ডল থেকে প্রধানা সখী প্রধানা গুপিকে নিয়ে অন্তর্দান হয়ে যান ভাগবতে সরাসরি রাধা শব্দটা নাই রাধা নামটা ভাগবতে সরাসরি লেখা নাই লেখা আছে প্রধানা গুপি সুখদেব গোস্বামী পরিক্ষত পরীক্ষিতকে যখন বলছেন তখন তিনি বললেন প্রধানা কোন এক গুপিকে নিয়ে ওই সকল গুপিদের মাসকান থেকে ওই ব্রজ ব্রজ যে রাস মণ্ডপ সাজানো হলো গোবিন্দ সাজালেন তাদেরকে কৃপা করার জন্য ওই রাস ও থেকে মণ্ডপ থেকে কিছুটা সময়ের জন্য সকল গুপিদের মনে যখন অহংকার হলো তখন প্রধান কোনো এক গুপিকে নিয়ে সেই জায়গা থেকে গোবিন্দ হারিয়ে গেলেন অন্তর্দান হয়ে গেলেন সবাই তাকিয়ে দেখছেন গুপিরা তাদের সঙ্গে কৃষ্ণ নাই শ্রীকৃষ্ণের নাহি হেরি খুঁজিয়া বেড়ান চারিদিকে বেড়াচ্ছে নাহা কোথা কৃষ্ণ কৃষ্ণ কোথায় আছেন কৃষ্ণ কোথায় আছেন এবার পরীক্ষিত শোকদেবকে প্রণতি নিবেদন করে বলছেন মনে আরো ইচ্ছে যখন গোপীরা অন্বেষণ করলেন চারিদিকে কৃষ্ণ কৃষ্ণ তখন কোথায় কোথায় গেলেন হারালেন প্রধান নিয়ে কৃষ্ণ গেলেন কোথায় পরবর্তীতে কি আবার কৃষ্ণকে খুঁজে পেয়েছিলেন পরীক্ষিতের প্রশ্ন এ শুধু পরীক্ষিতের নয় আমাদের প্রত্যেকের হৃদয়ের প্রশ্ন এই লীলা আস্বাদন করব আমরা আগামীকাল আজ যেখানে শেষ করছি আগামীকাল ওই জায়গা থেকেই